আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমাকে একজন কমেন্ট করেছিল যে ফল এবং সবজি বানানোর ভিডিও আপলোড করতে, সেই কারণে আজকে আমি তোমাদের সঙ্গে কিছু ফলের ভিডিও বানিয়ে শেয়ার করব। আর এর পরের ভিডিওটা আপলোড করব, সেটা আমি সবজি দিয়ে বানানোর চেষ্টা করব। অনেক রকমের সবজি বানাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে ভিডিওগুলো দেখতে পারবে। আমি বিভিন্ন রকমের ওয়ালমেটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগেও। এখন আমি কিছু ছোট ছোট জিনিস শেয়ার করব যেগুলো ফল সবজির মধ্যে থাকবে, আবার কিছুটা সিনারির মধ্যেও থাকবে, নার্সারির মধ্যে থাকবে, ফুলের টব, এরকম ধরনের কিছু জিনিস আমি বানাবো। তো আজকে আমি ফল বানিয়েছি। প্রথমে একটা আনারস বানিয়ে নিয়েছি। এটা বানানোর প্রসেস কিন্তু খুবই সহজ। আর তারপরে আমি একটা কলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে আনারসটা বানিয়েছি, একটু ডিপ হলুদ দিয়ে দিয়েছি আর হালকা একটু হলুদ দিয়েছি আমি এই কলাটা বানানোর সময়। কলাটা আমার এখানে বানানো হয়ে গেছে। এবারে আরেকটা জিনিস বানিয়ে নেব। আমি এখানে লাল ক্লে নিয়েছি, গোল করে একটু চ্যাপটা করে মাঝখান দিয়ে কেটে নেব। এখান থেকে হাফ অংশ আমার লাগবে আর হাফটা আমি রেখে দিচ্ছি। একটা সাদা ক্লে নিয়ে ছোট করে রোল করে নিয়েছি, সাইড দিয়ে লাগাচ্ছি। এটা আমি অর্ধেক তরমুজ বানাচ্ছি। আমি এখনও গোটা তরমুজ একবারও বানাইনি, তবে একটু বানিয়ে চেষ্টা করে দেখব পারি কি না। সব কিছুই তো প্রথম প্রথম বানাচ্ছি, এই জন্য একটু সমস্যা হয় মাঝে মধ্যে। একবার দুবার বানিয়ে ভেঙেও ফেলতে হয়, কারণ যারা ক্লে দিয়ে ভিডিও বানাও তারা কিন্তু জানো এটা বানানো অতটা সহজ হয় না, কারণ ক্লেগুলো খুবই নরম হয়। একটা জিনিস বানাতে গেলে হালকা করে যে আমরা হাতে ধরে রাখবো, হাতের একটুখানি প্রেস পড়লেই কিন্তু অন্যরকম শেপ চলে আসে, সেই কারণে খুব সাবধানে বানাতে হয়। এবার আমি এখানে দুটো ছোট ছোট চেরি বানিয়েছি। চেরি ফলটা খুব ছোট করেই বানিয়েছি, কারণ এখানে আমি দুটো চেরি বানাবো, একটা সঙ্গে আরেকটা ডাল জয়েন করে দেবো, তাহলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখো আমার এখানে কিন্তু চেরিটা বানানো হয়ে গেছে। এবারে আমার এখানে দেখছো পার্পল কালার আমি নিয়ে নিয়েছি। আমি পার্পল কালারটা অনেক দিন ইউজ করিনি, যার কারণে এই বড় প্যাকেটের মধ্যে অনেকটা কালার জমে রয়েছে। আজকে ভাবলাম একটা কিছু বানিয়ে নেওয়া যাক পার্পল কালার দিয়ে। তো আমি এখানে এই কালারের একটা আঙুরের ঝাঁকা বানিয়েছিলাম। আঙুর কিন্তু সবুজ কালারেরই হয়, তবে পার্পল কালার দিয়েও অনেকে বানায়, আমি সেই জন্যই বানিয়েছি। আর এটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দরও লাগে। তোমরা চাইলে বড় ঝাঁকাও বানাতে পারো ফলের, সেটা আরও সুন্দর লাগবে। আমি এখানে একটা ছোট্ট আঙুর ফলের ঝাঁক বানিয়েছি। এর জন্য প্রথমেই ক্লেটা এরকমভাবে লম্বা আর একটু চ্যাপটা করে নিয়েছি। তারপরে এই ক্লেটা হাতের মধ্যে নিয়ে খুব ছোট ছোট গোল করে লাগিয়ে দিচ্ছি। আর এই যে উপর দিকটা একটু ফাঁকা রাখবো ডাল বানানোর জন্য, সবুজ কালার ক্লে দিয়ে সুন্দর করে বোটা বানিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথমে অন্যরকম লাগলেও বোটাটা বানানোর পর দেখতে একদম ঠিক ঠিক লাগছিল।
তো এবারে চলো, আমি এখানে হলুদ কালার ক্লে নিয়ে নিয়েছি। এবার একটা পাকা আম বানাবো। আমটা বানাতে গিয়ে আমার অনেকটা বেশি সময় লেগে গেছে, কারণ এটা আমি প্রথমবার বানিয়েছি। বারবার কিন্তু শেপটা অন্যরকম হয়ে যাচ্ছিল, ভেঙে ভেঙে অনেক কষ্ট করে তারপর আমটা বানিয়েছি। এই দেখো, ফাইনালি আমার এখানে কিন্তু আমটা বানানো হয়ে গেছে। চলো এবারে আরও একটা ফল বানানো যাক। এবার আমি বানাবো পাকা পেঁপে। পেঁপেটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আমের মতোই, এজন্য আমি প্রথমে বুঝতেই পারছিলাম না কেমন করে বানাবো। তারপরে মা সাইড থেকে বলে দিল এইভাবে বানাতে, কারণ মা ছোটোবেলায় অনেক রকমের স্কুলের প্রজেক্টে মাটি দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানিয়েছিল, সেই কারণেই মায়ের একটু আইডিয়া রয়েছে, যার কারণে আমাকেও একটু আইডিয়া দিয়ে দিল। আর পরে বলেছিল একটা সবুজ আঙুর ফল বানাতে, তাই আমি মায়ের কথা মতো একটা সবুজ আঙুর ফলের ঝাঁক বানিয়ে নিয়েছিলাম। এর জন্য খুব সহজেই কিন্তু আঙুর ফলগুলো এরকমভাবে ছোট ছোট করে শেপ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। ওপর দিকটা হালকা সরু থাকবে আর নিচের দিকটা এরকম মোটা রাখবে, তাহলেই হবে। দেখো এবারে চকলেট কালারের একটা ডালের উপরে আমি আঙুরগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটা প্রথমে একটু ছোট লাগছিল, কিন্তু পুরোপুরিভাবে ঝাঁকটা কমপ্লিট করার পর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। যাই হোক, আমি এখানে আবারও নিয়ে নিয়েছি লাল কালারের ক্লে, আর এটাকে আমি মাঝখান দিয়ে পেন্সিল দিয়ে একটুখানি ছিদ্রযুক্ত করে নিচ্ছি, যাতে পুরোপুরিভাবে ফলের শেপটা আসে। আমি এটা আপেল বানাবো, আর এই তুলি দিয়ে আমি হালকা আপেলের গায়ে একটুখানি লালচে কালার করে দিয়েছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। এরপরে আমি একটা বাঙ্গি বানাচ্ছি। এগুলো কিন্তু খেতে খুব টেস্ট হয়, অরিজিনাল যে বাঙ্গিগুলো থাকে সেগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এইগুলো অরিজিনালি বড় বড় হয় আর এরকমই দেখতে হয়, একেবারে সেম টু সেম। তো আমার এখানে সবগুলো ফল বানানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু জানিয়ে দেবে। আর এর পরের বার তোমরা কী ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে আমাকে জানিও। আমি অবশ্যই তোমাদের পছন্দ মতো ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।